মানে বলাটা খুব ডিফিকাল্ট অলমোস্ট ছয় ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কি প্রবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর আ টু ফাইন্ড দ্য রাইট কম্বিনেশন যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম দুই তিনটা ম্যাচে প্রিটিমাচ সিমিলার ছিল দেন দুইটা বড় চেঞ্জ ছিল মায়ার্স অ্যান্ড দেন সো ফর টু ডেজ গেম দ্য কম্বিনেশন ওয়াজ গুড মেবি টুমরোস গেম ইউ উইল সি সামথিং ডেফ wickets wickets have I my mean, wicket generally a tournament has been very आपने यदि मीरपुरेर কথা চিন্তা করেন प्लस সিলেট वाज अमेजिंग एंड देन চিটাং वाज गुड द गुड थिंग वाज द बाउंड्री वाज गुड द बाउंड्री साइज वाज गुड दिस इज हाउ इट शुड बी কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে बाउंड्रीতে সো এই জিনিসটা থাকা উচিত আর আমার কাছে মনে হয় দিস ইজ দা রাইট সাইজ এই সাইজের খেলা হচ্ছে রাদার দ্যান 52 53 मीटर्स শুধু গরম কি দুঃসহ শীত জানো কিছু নয় আচ্ছা হিম হিম ঠান্ডায় কাপি বসে ঠক ঠক ঘর ঘরে শুকনো চিটির ফাটে দেখো করে শীতের ভয় উহ ক্রিম আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা চিটগং আমরা যেখানেই না কেন ঢাকা সিলেট সবসময় একটা ভালো ক্রাউড পোল করি আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে সো ইটস আজ ফ্যান্টাস্টিক থেকে আসলে আমি সবসময় বলি যে বিপিএল গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্টেন্ট যে একটা একটা ফ্যান বেস থাকবে আরেক ধরনের থাকবে সো এই কারণে ওই যেরকম আইপিএল এর যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজের দশটা বছর খেলতেছে সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায় বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএল এ ইন পাস্ট হয়তো দুই বছরে একরকম টিম ছিল রুলস চেঞ্জেস আবার চেঞ্জ হয়ে যায় তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে আপনি দেখছেন যে পরিচালের ফ্যান বেসটা ইজ স্ট্রং হ্যাঁ আমি আমি চেষ্টা করব যতদিন এখন তো রিটায়ার লেজেন্স লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করব তো ওই সব খেলবো যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো আহ ওটা খেলবো আর ইনশাআল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল যতদিন যতটুকূ পারি খেলতে থাকবো এখন মানে আমার ফোকাসটা খেলা নিয়ে বিকজ দের আর কাপল অফ টুর্নামেন্টস ওটা নিয়ে